সেলিম আসতেছে না কেন?
ওকে একটু তুমি ফোন দাও তো, ও এত দেরি করার কথা তো না।
আচ্ছা হ্যালো সেলিম, তুমি কই এখন? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
আচ্ছা, কি বন্ধু আছো ভালো?
চলো ওইদিকে যাই, ওইদিকে।
কোথায়? মাঠে? চলো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.
আরে সেলিম, তুই এখানে কেন?
এই তো ভাবি নিয়ে বসে আছে।
রিয়ান ভাই তোর ফোন দেয় নাই?
হ্যাঁ দিছে, কিন্তু একটু পর যাবো, এখন যাবো না, ভাবি একটু সময় দিই।
ও আচ্ছা, আজকে যাবি না তাহলে? চল আমি গেলাম, থাকিস তুই। রিয়ান ভাই কেমন আছো?
আছি ভালো, তুমি কেমন আছো?
আছি ভালো, চলেন।
আসতে এত দেরি হলো কেন রে?
রাস্তা একটু জ্যাম ছিল, চলেন।
আচ্ছা যাই হোক, ওই যে সেলিম আসুক, সেলিম আসলে তারপর যাবো।
সেলিমের দেখলাম পার্কে মেয়ে নিয়ে বসে আছে, আজকে যাবে না নাকি?
না ও বাসায় আছে, ও আমাকে বললো বলে আমি আসতেছে।
চলেন, বিশেষ আমি আপনাকে দেখে আসি।
কোথায় ও?
পার্কে আছে মেয়ে নিয়ে।
ঠিক আছে, তোমার মাথা ঠিক আছে? ও আমাকে বললো বলে ও বাসায় আছে।
চলো আমি তোমাকে নিয়ে যাই।
আচ্ছা চলো দেখি।
এ বন্ধু, তুমি বিশ্বাস করছো না? ওই যে দেখো, ওই যে
আমি তো ভাবতে পারতেছি না বলে ও আমার সাথে এরকম করছে। এখন কি করবো বলো?
আমরা দুজন চলে যাবো, চলো।
আচ্ছা ঠিক আছে। ও
ভাই এখনো রিয়ান ভাই আসতেছে না কেন? আজকে যেভাবেই হোক সেলিম ভাইয়ের সঙ্গে রিয়ান ভাইয়ের মিল করে দিতেই হবে।
আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ওদেরকে দুইজনাকে মিল করার দেওয়ার জন্য, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
কিরে বন্ধু, আমার এই জায়গায় আনা বসা রাখছিস কেন? আমার তো বাসায় কাজ আছে। কেন ডাকছিস বলবি তো? কি করবি তাড়াতাড়ি কর।
আজ তার 5টা মিনিট বস।
ওই যে রিয়ান ভাই আসতেছে।
কিরে, তোর আসতে এত লেট হলো কেন?
রাস্তায় প্রচুর জ্যাম ছিল তো তাই। কিন্তু আমার এই জায়গায় দুপুর টাইমে কেন ডাকছিস? এগুলো কি জুয়েল, তুমি আমার এই জায়গায় ডাকছো কেন? থাকো, আমি গেলাম।
বন্ধু যাস নি, আমার কথাটা তুই শুন।
বন্ধু থাক, আমি চলে গেলাম।
বন্ধু যাস নি, এদিকে আয়।
ও যদি আমার সাথে কথা বলতে চাইতো তাহলে অনেক আগে কথা বলতো।